আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুরা আন নিসা আয়াত আশি। বিষয়, রসুলের আনুগত্য মানেই আল্লাহর আনুগত্য। আপনি কি জানেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মানা মানেই আসলে কাকে মানা? আজকের এই আয়াত আমাদের ঈমানের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সত্য জানিয়ে দেয়। আয়াত তিলাওয়াত: মান ইউতি'ir রাসূল ফাকাদ আতাআ আল্লাহ ওয়া মান তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিযা। সহজ বাংলা অনুবাদ: যে ব্যক্তি রসুলের আনুগত্য করে সে প্রকৃতপক্ষে আল্লাহরই আনুগত্য করে, আর যে মুখ ফিরিয়ে নেয় তোমাকে আমি তাদের ওপর তত্ত্বাবধায়ক করে পাঠাইনি। তাফসির ও ব্যাখ্যা। প্রিয় ভাই ও বোনেরা, এই আয়াতে আল্লাহ তাআলা খুব স্পষ্টভাবে ঘোষণা করেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য আলাদা কিছু নয়। রসুলের কথা মানা মানেই আল্লাহর আদেশ মানা। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মন থেকে কিছু বলেননি, তিনি যা বলেছেন তা আল্লাহর ওয়াহির ভিত্তিতে, আল্লাহর নির্দেশ অনুযায়ী। এ কারণেই কোরআন ও সুন্নাহ একটি অপরটির পরিপূরক। আজ আমরা অনেক সময় বলি, আমি কোরআন মানি কিন্তু হাদিস মানি না। এই আয়াত সেই ধারণাকে সরাসরি বাতিল করে দেয়, কারণ যে রাসূলকে আল্লাহ পাঠিয়েছেন তার কথা অমান্য করা মানে আল্লাহর আদেশ অমান্য করা। আয়াতের দ্বিতীয় অংশের শিক্ষা। আল্লাহ বলেন, যে মুখ ফিরিয়ে নেয় তোমাকে আমি তাদের ওপর তত্ত্বাবধায়ক করে পাঠাইনি। এখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিচ্ছেন, অর্থাৎ মানুষের হেদায়াত জোর করে করানো যায় না, দায়িত্ব শুধু সত্য পৌঁছে দেওয়া। মানা না মানা মানুষের নিজের সিদ্ধান্ত, আর তার হিসাব আল্লাহ নিজেই নেবেন। আমাদের জন্য শিক্ষা। এই আয়াত আমাদের শেখায়, ঈমান মানে শুধু বিশ্বাস নয়, ঈমান মানে অনুসরণ। কোরআন প্লাস সুন্নাহ ইকুয়ালস টু পরিপূর্ণ ইসলাম। যে ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ ধরে চলে সে আসলে আল্লাহর দিকেই এগিয়ে যায়। শেষ কথা ও দোয়া। প্রিয় ভাই ও বোনেরা, আসুন আমরা দোয়া করি, হে আল্লাহ, আমাদেরকে আপনার রসুলের সত্যিকারের অনুসারী বানান, তার সুন্নাহ অনুযায়ী জীবন গড়ার তৌফিক দিন, আমাদের ঈমানকে পরিপূর্ণ করে দিন। আমিন।